আসসালামু আলাইকুম, গুড মর্নিং ক্যান্ডি শ্রীলঙ্কা। আমি এখন আছি পাহাড়ি শহর ক্যান্ডিতে। এখান থেকে আমরা আজকে যাব নুয়ারা এলিয়াতে। নুয়ারা এলিয়া হচ্ছে একদম উঁচু একটি পাহাড়, সেখানে বলা হয় লিটল ইংল্যান্ড। সেখানে আমরা অলরেডি যাত্রা শুরু করেছি আমাদের ভ্রমণ সঙ্গীরা সহ। ভ্রমণ চলুক গ্রুপের এটি হচ্ছে প্রথম সফর। তো আমাদের সঙ্গেই থাকুন, আজকের পুরো ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আঁকাবাঁকা পাহাড়ি পথ বেয়ে আমরা উপরে উঠে যাচ্ছি। যতই দেখছি ততই ভালো লাগছে। কি সুন্দর পাহাড়, চারদিকে সবুজ আর সবুজ। চারপাশে দেখুন কি সুন্দর চা বাগান। চা বাগান পার হয়ে আমরা আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছি এবং চারপাশটা খুব সুন্দর লাগছে। বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এখন আছি শ্রীলঙ্কার একটি পাহাড়ি পথে, একটি চা বাগানের সামনে এখন আমি থামলাম। এটা হচ্ছে Rothschild tea factory and lounge. তো আমরা এখন যাচ্ছি ক্যান্ডি থেকে নৌরিয়া ইলিয়াতে। নৌরিয়া ইলিয়াতে যাওয়ার পথে এরকম একটি পাহাড় দেখলাম এবং চা বাগান। এত সুন্দর রাস্তা, মানে চিন্তার বাইরে। আপনাদের একটু দেখাই। দেখুন রাস্তাটা অনেক সুন্দর, একদম উঁচু নিচু পাহাড়। উঁচু নিচু পাহাড়ের পরেও আমরা এই রাস্তার পেছনে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন পাহাড়ের ঢালুতে চা বাগান এবং ঝর্ণা দেখলাম। পাহাড়ি পথে গান শুনতে শুনতে আমরা যাচ্ছিলাম। এবং বাংলাদেশ থেকে যারা আসবেন তারা কিন্তু সহজেই ক্যান্ডিতে এসে আপনারা পিকমির একটা এরকম একটি গাড়ি নিয়ে আপনারা কিন্তু চলে যেতে পারেন সেই নোয়ারা এলিয়াতে। বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি, আপনাদের একটু আগে বললাম Rothschild tea factory and লাউঞ্জে। আমার সাথে আছেন এখানকার যে পিকমি ড্রাইভার, ওনার নাম হচ্ছে mister Dela. So mister Dela, how are you?
Fine, thank you. Nice to meet you.
Okay, thank you. তো how about your thinking about us journey with you and what about people of Bangladesh?
Bangladesh, beautiful people met me today morning by Pick Me. We are going now to Nuwara Eliya city. On the way, we stop now beautiful place here, the Rothschild, the tea factory and tea plantation and beautiful. Last month heavy rain here, but normally now open the routes and everyone can go to Nuwara Eliya and visit some nice places and viewpoints and beautiful other friends from Bhromon Choluk, beautiful jersey.
Bhromon Choluk.
Yeah, nice to meet you again. <laughs> Nice smile. Okay.
Please come in Bangladesh.
Okay, thank you very much. I'll try. <laughs>
You Like Bangladeshi cricket?
Yes. I love every cricket. Sri Lanka also love cricket.
Okay. Sangakkara and হচ্ছে Muttiah Muralitharan from Kandy.
Yes, I am from Kandy. Also Sangakkara and Muttiah Murali, world famous cricketers born from Kandy.
Okay, thank you.
Thank you very much.
বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি কি সুন্দর পাহাড় চারদিকে। আমাদের বাংলাদেশে যেরকম শরৎকালে আকাশ থাকে, অনেকটা সেরকমই আকাশ, একদম পরিষ্কার আকাশ, মাঝখানে হচ্ছে সবুজ, মাঝখান দিয়ে আমরা যাচ্ছি সবুজের বুক চিড়ে আমরা চলে যাচ্ছি নুরিয়া ইলিয়াতে, যেখানে আপনাদেরকে একটু দেখাবো, লিটল ইংল্যান্ড বলা হয় ওখানকার জায়গাকে। তো আমরা একটু নেমেছি, আমার কলিগরাও নেমেছে, ভ্রমণ চলুক গ্রুপের সবাই নেমেছে। আমরা এখানে এসে বেশ ভালো ফিল করছি। যাওয়ার সময় আমরা এখানকার স্থানীয় চা নিয়ে যাব, এই প্রত্যাশা রাখছি। তো আপনারা ভ্রমণের সঙ্গেই থাকুন, ভ্রমণে খুলে যায় মনের দরজা। হ্যালো। পাহাড় ঝর্ণা দেখে আমরা আস্তে আস্তে আবারও নুয়ারা এলিয়ার পথে। আর যেতে যেতে আপনাদের শ্রীলঙ্কা সম্পর্কে কিছু তথ্য দিয়ে রাখি। আপনারা নিশ্চয়ই জানেন শ্রীলঙ্কা একসময় ব্রিটিশদের শাসনে ছিল। 1948 সালের 4 ফেব্রুয়ারি শ্রীলঙ্কা স্বাধীনতা লাভ করে, তখন এর নাম হয় সিলন। এরপর 1972 সালে রিপাবলিক শ্রীলঙ্কা হয় এবং তার নাম রাখা হয় শ্রীলঙ্কা। যাই হোক, আমরা আবারও যাচ্ছি নুয়ারা এলিয়ার পথে। আর দেখুন চারপাশে কি সুন্দর পাহাড়। আর যেতে যেতে আপনাদেরকে নুয়ারা ইলিয়া সম্পর্কেও কিছু তথ্য দিয়ে রাখি। নুয়ারা ইলিয়াতে যেতে হলে সবচেয়ে সুন্দর যে রাস্তা সেটি হচ্ছে ট্রেন পথ। রেলপথে যেতে যেতে কি সুন্দর সবুজ যে দেখা যায় সেটা বলাই বাহুল্য। আমি বিভিন্ন ব্লগ দেখে আসলে এখানে যাওয়ার জন্য আমরা এসেছিলাম, কিন্তু আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে কি পরিমাণ ল্যান্ডফল হয়েছে। আপনারা জানেন যে সম্প্রতি শ্রীলঙ্কাতে ভূমিধস হয়েছে, বৃষ্টির কারণে এরকম পরিস্থিতি হয়েছে। বন্ধুরা দেখুন চারদিকটা কি সুন্দর সবুজ। আমরা একটু যাওয়ার পথে গাড়ি ব্রেক দিলাম এবং এই জায়গাটির নামই হচ্ছে রামবোদা ওয়াটারফলস। এখানে চারদিকে তাকালে মন জুড়িয়ে যায়। দেখুন কি পরিমাণ ভ্রমণ পিয়াসু মানুষজন সারা বিশ্ব থেকে এখানে এসেছে। তো এখান থেকে আমাদের সহযাত্রীরা আমরা গাড়ি থেকে একটু ব্রেক দিয়ে আমরা নেমে ফটো সেশন করলাম এবং চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখলাম। দেখুন কি নান্দনিক সুন্দর, প্রাকৃতিক সুন্দর, মহান সৃষ্টিকর্তার এক অপার সৃষ্টি দেখে সত্যি শুকরিয়া আদায় করতে হয়। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
অল্প বিরতির পর আমরা আবারও যাত্রা শুরু করলাম নুয়ারা এলিয়ার পথে। আপনাদের জানিয়ে রাখি, ক্যান্ডি থেকে আসতে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা লাগে। পথে অনেক ঝর্ণা দেখতে পারবেন। দেখুন আমাদের বা পাশে কি দারুণ ঝর্ণা, আলহামদুলিল্লাহ। ধর্মীয় দৃষ্টিতে বা ধর্মীয় জনসংখ্যার ভিত্তিতে যদি আপনি শ্রীলঙ্কাকে ভাগ করেন, তাহলে আপনারা জানেন শ্রীলঙ্কাতে প্রায় 70% বৌদ্ধ ধর্মাবলম্বী, 13% হিন্দু, 11% হচ্ছে মুসলমান এবং প্রায় 8% হচ্ছে খ্রিস্টান।
করাইছে এখানকার লোকাল লোক দিয়ে করাইছে।
দেখুন কি ভয়াবহ ভূমিধস হয়েছিল। আমাদের ড্রাইভারের মাধ্যমে জানলাম যে সে সময় অনেক ট্যুরিস্ট নাকি ছিল এবং অনেকে নাকি আহত নিহত হয়েছে। যাই হোক, এই রাস্তায় আসলে কিন্তু সবচেয়ে সুন্দর রাস্তা হচ্ছে, মানে ওয়ে হচ্ছে ট্রেন জার্নি। আমরা মিস করলাম, পরবর্তীতে আসলে আমরা নিশ্চয়ই ট্রেনে আসব। যেতে যেতে সবুজ দেখে মানে ঘুম পেলেও ঘুমাতে পারছে না। দেখুন কি সুন্দর চা বাগান, ঝর্ণা, পাহাড়, আকাশ, সব মিলিয়ে দারুণ এক সফর। মানে এই রাস্তাটাতে আপনাদের যেতে অন্যরকম একটা অনুভূতি ফিল হবে। দেখতে দেখতে আমরা কিন্তু নোয়ারা এলিয়ার পথে এবং আমাদেরকে বৃষ্টি welcome জানাচ্ছে এবং আমরা লিটল ইংল্যান্ড যে বলা হয় সেই দেখুন এই যে আমরা চলে এসেছি অলরেডি নোয়ারা এলিয়াতে। হ্যাঁ বন্ধুরা, আমরা চলে এসেছি পাহাড়ি শহর, শ্রীলঙ্কার পাহাড়ি শহর নোয়ারা এলিয়া। শহর থেকে কিছুটা দূরেই আমাদের রিসোর্ট, আমরা বুকিং দিয়েছিলাম, তো আমরা সেখানে এখন যাচ্ছি। এটি হচ্ছে এই শহরের ল্যান্ডমার্ক। এখানে কিন্তু আপনারা মুসলিম হোটেলও পাবেন যারা বাংলাদেশ থেকে আসবেন। আর এখানেই হচ্ছে আমাদের রিসোর্ট, একটু দূরে কিন্তু একটু রিসোর্টটি দেখুন, প্রাকৃতিক একটা কটেজ, কিন্তু একটু আমরা এক রাত ছিলাম এখানে, একটু ভৌতিক পরিবেশ। যাই হোক, আমরা এখন ঘুরতে ঘুরতে চলে এসেছি নোয়ারা এলিয়ার ভিক্টোরিয়া পার্ক সংলগ্ন একটি টুরিস্ট স্পটে। এটি কিন্তু বেশ সুন্দর একটি জায়গা। এখানে হচ্ছে ব্রিটিশ আমলের একটি পোস্ট অফিস আছে, ব্রিটিশ আমলের তৈরি করা। এখানে সারা বিশ্বের সব পর্যটকরা যখন আসে এখানে, তখন এই জায়গাটিতে তারা ঘুরতে আসেন, ছবি তোলেন, আমরাও তুললাম। তো এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে, আমাদের ভ্রমণ সঙ্গী সবারই এখানে বেশ ভালো লেগেছে। তো নোয়ারা এলিয়াতে আসলে আপনারা এখানে আসতে পারেন।
এই ছিল আমাদের আজকের ভ্লগ, নিশ্চয়ই ভালো লাগলো আপনাদের। দেখা হবে আবার নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।